আপা 300 ফিটায় কত টাকা লস করছেন?
তোর কমকে।
আরে আপনি 300 ফিটার টাকা দিয়ে দিব, দিয়ে দিব, একবারে কমেন্ট করছেন।
সর, দিয়ে দিব।
দেন আপনারা কইলেন না টাকা দিবেন, আপনি তো নিজে কইছেন এই কথা দিব টাকা।
তুই দিবি, তুই তোর পকেট থেকে দিবি।
আরে আমি তো কাজ করি,
আজকে তোর বেতন থেকে টাকা এই মাসে কাইটে নিবো আমি।
আমার বেতন, আমি বেতন কয়দিন ধরে দেন, কয়দিন ধরে?
হ্যাঁ, মেলা দিন ধরে খাস, আমার কথা কইস না।
এই মিথ্যা কথা কোন, খালি মিয়া খালি উল্টা পাল্টা কথা মিথ্যা কথা কোন।
কাটা খাস, এই ফুকনির বাচ্চা, কাটা খাস, কাটা খাস, চিটারে করে চিটা।
আপনি খালি একটা ঝামেলা মানুষ আপনি একটা। দেন এই আমার লোকে এ আমারে আপনি যে আমার রাখছেন, আপনি কয়টা বেতন দেন সত্যি করে তো?
ফকিন্নি কাড্ডা খাস, এই ফকিন্নি কাড্ডা খাস, এগুলা পরশুস কাড্ডা।
আরে আমি তো আপনার টাকাই
এই তোরা এখন চাইলে তুলে খুলে দিব, খুলে দিব।
আপা, আমি আপনি কিছু হই না, আপনি আমার লাখ লাখ টাকা জামা পরেছেন কে লিগা?
হ্যাঁ, আমার কথা কস, মানুষের সামনে বড় বড় ডায়লগ মেরে কথা কস, জানোয়ারের বাচ্চা।
গাইস দেন এমন একটা মানুষ দরকার যে কিছু না হইলেও আমারে আপনি আমার যে জামা বানিয়েছে কত টাকা জানি আপা?
কত টাকা এটা কইলে পারা কি দিতে পারবো কেউ?
এই রে আপা দিব মানে আপনি বেশি দিব, বেশি দিব।
হ্যাঁ, বেশি দিব।
হ্যাঁ গাইস আপনি একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেন।
ভাও তবে তো দাস
দেন আপাই বলে আমার এই জামাগুলি বানাই দিছে না, আমি এতিম মানুষ তো, আমার বানাই দিছে, এটা অনেক টাকা দিয়ে বানাই দিছে না আপা? হ্যাঁ
তুই চিনোস, টাকার মূল্য জানোস?
আপা আমি তো কাজ করি টাকা লেগে।
হ্যাঁ, আপনারা জানাবেন আর ড্রেসের দাম কত হতে পারে।
দেন গাইস এই যে আমার এইভাবে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। আপু আপনি যে
আরে আমি যখন একটা ভালো পোশাক পরে যাই তখন করে দেখা যায় চোরের মতন। যদি চোরের মতন যদি দেখা যায় তাহলে কি আমার সাথে যাবে? আমি একটা জায়গায় নিয়ে যাই, ফটোশুট করতে হয়, ভিডিও শুট করতে হয়, আর ও তো ভালো করে ভিডিও ধরতে পারে না।
না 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 যেমন
তারপরও আমি কইছি যে আসলে আমার একটা জায়গায় গেলে বা একটা ভালো লোকের সাথে দেখা সাক্ষাৎ করলে আমাকে মানুষ ভালো করলো আর ভালো করলো না, তাহলে কেমন দেখা যায়? এর জন্য আমি ওরা দিছি, লাগাই ইয়া করে দিছি। তারপরে ওর কথা
দেন উপকার করো আবার গায়ে লাগতে পারে। উপকার করছেন, ওই যে আপনি যে উপকার করছেন এটা ফল পাইবেনি।
জানো করে জানো যা, হ্যাঁ যা, এখন হয়েছে যা।
গাইস আপনারা দেখলেন তো আপু আমারে অনেক উপকার করছে, অপকার করে নাই। আপু এই যে আপনি একজন এতিমের জায়গা দিচ্ছেন এই 300 বিনাই না, হ্যাঁ
দেখি 300 মিনিট থাকবি তোরা ভাই, আপনারা ভাই শুনেন আমার ভিডিও যারা দেখবেন, ওই হলো টুকাই, ওরা রাস্তায় ঘুম পাড়ায় দিয়ে যাবো, আমার ওনার পাবেন না, ও 300 মিনিটের মধ্যেই থাকবো, ঠিক আছে?
গাইস আমি হয়তো আরে আপনি তো 300 বিনা আনছেন।
তুই তো টুকাইছিলি আগে, রাস্তা রাস্তা ঘুরে ঘুরে খাইতি, এখনকার তুই এই নই রাস্তায় ঘুমাবি। যারা ওরা ভালোবাসেন অবশ্যই রাস্তায় আইয়া ওরা পাবেন, তাই না?
গাইস দেন আমার আমি কি রাস্তার মানুষ নাকি? আমি তা আপনি তো 300 বিনা আনছেন না আমারে, তে কে লিখে আনছিলেন?
কোনটা কইলি যে চাপা মারে, চাপা মারিস কে? হ্যাঁ
কে লিখা?
তুই তো নিয়ে আইছস, আমি তোরা নিয়ে আইছি, আমার কইছিল ভিডিও করার কথা কয়ে নিয়ে আইছস, চিটা যা হইছে, সর সর।
আমি বলে লইছি, এই আপনি মিছা কথা বলেন, খালি মিছা কথা বলেন, আপনি লইছি। দেন নিজের নিজে ভিডিও দেখছে বেরা কর, দেখা কয় কি ভাইরাল লিবো, ভাইরাল লিবো, ভাইরাল আসে এখন
হ্যাঁ আমি কি ভাইরাল না? আপনারা কোন? আমার কত মানুষ চাই, আমাকে কত মানুষ ভালোবাসে,
সি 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 এর বলে চায়।
চাই না? এই মিথ্যা কথা কি?
আপনি নিশা খান।
আমি নিশা খাইলেও আমাকে ভালোবাসবেন, তাই না?
গাইস দেন এ বলে নিশা খাওয়ার বলবো আপনি বলো ভালো ভালো।
আর আমি নিশা খাই না যে এটা সবাই জানে, আমি ফানি, এটা ভিডিও নেই ট্রেলার।
তাহলে এই যে আপনি আজকে যে কাজটা করছেন,
তোর কি?
আপনি কি কি খান, কি কি খান?
আমি কি কি খাইলে, আমি বাবা খাই, ইয়াবা খাই, ওই তো একই নাকি?
গাইস গাইস দেন
তারপরে আর কি কি খাই জানি না, গাঞ্জা খাই, মদ খাই, অনেক কিছু খাই।
গাইস আমি জানি না আপু দেন কি একটা অবস্থা পড়ছে। আপনারা ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপু যদি কিছু কই দেন।
অবশ্যই সবাই দেখবেন। আসছিলাম 300 ফিটে, কিন্তু এই জায়গাটাতে আইসা আমার মনের কোনো মানে কষ্ট মিটলো না। অবশ্যই আপনারা ভিডিওটা দেখে আমার কষ্টটা মিটাই দেওয়ার চেষ্টা করবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর বিশেষ করে জানাবেন যে এখানে আসার অনুভূতিটা কেমন।
ওকে গাইস এই পর্যন্ত রইলো, আপনারা ভিডিও শেয়ার করে দিবেন।